গভীর অরণ্যের নিস্তব্ধতা ভেঙে মাঝে মধ্যে ভেসে আসে অচেনা কোনো পাখির ডাক, প্রাণীদের নিঃশব্দ চলাফেরা, পাতার ফাঁক গলে ঠিকরে পড়ে সূর্যের সোনালি আলোক রেখা। এঁকে বেঁকে বয়ে চলা সদা বহমান নদী, এখানে সময় যেন থমকে রয়েছে অনন্তকাল ধরে। বলছি দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিস্তৃত রহস্যময় এক অরণ্য অ্যামাজনের কথা। পৃথিবীর ফুসফুস নামে পরিচিত এই জঙ্গলটি বিশ্বের সবচেয়ে বড় বনই নয়, এ যেন এক রহস্যের রাজ্য। বহু বছর আগে একদল স্প্যানিশ অভিযাত্রী প্রবেশ করেছিল এই রহস্যময় বনের গহীনে। তারা খুঁজছিল একটি শহর যা সোনা দিয়ে মোড়ানো। অনেকের ধারণা এলডোরাডোর রাজা প্রতিদিন নিজের শরীরে স্বর্ণের গুঁড়া মেখে নদীতে গোসল করতেন। শহরের মন্দির, রাস্তা সবই নাকি ছিল সোনার তৈরি। কেউ মনে করেন এসব নিছকই কল্পকাহিনী, আবার কেউ বিশ্বাস করে সোনার সেই শহর সত্যিই ছিল, কেবল সময়ের সাথে তা হারিয়ে গেছে সবুজ অরণ্যের গভীরে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এলডোরাডোর কি সত্যি কোনো এক সময় অস্তিত্ব ছিল, নাকি লোভ আর কল্পনার মিশ্রণে গড়ে ওঠা গল্প? অ্যামাজনের অরণ্য শুধু রহস্যে ঘেরা নয়, এখানে বাস করে এমন সব জাতিগোষ্ঠী যাদের জীবনযাত্রা সভ্যতার আলো ছুঁতে পারেনি। তারা জানে না আধুনিক দুনিয়ার অস্তিত্ব। আমাদের মতো ফোন, গাড়ি, প্রযুক্তি এসব কল্পনাও তাদের কাছে অচেনা। একবার এক অভিযাত্রী ভুল করে প্রবেশ করেছিল বিচ্ছিন্ন উপজাতির এলাকায়। মুহূর্তেই গাছের আড়াল থেকে বেরিয়ে আসে তীর ধনুক হাতে কিছু মানুষ। তাদের চোখে ভয় আর অবিশ্বাস। এক পলকেই সে বুঝে গিয়েছিল এরা বাইরের কারো অস্তিত্ব মানে না। অ্যামাজনের এক পাহাড়ি গুহায় কিছু চিত্রকর্ম পাওয়া গেছে, যেখানে বিশাল হাতির মতো প্রাণী, ঘোড়া আর অদ্ভুত মাছ আঁকা। গবেষকরা বলছেন এই চিত্র বরফ যুগের সময় আঁকা হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, যদি এই অঞ্চল একসময় বরফে ঢাকা থাকত, তবে কিভাবে এটি পৃথিবীর সবচেয়ে উষ্ণ বনভূমিতে পরিণত হল?
দুই হাজার উনিশ সালে একদল গবেষক অ্যামাজনের গভীরে দেখতে পায় অবিশ্বাস্য এক দৃশ্য, একটি বিশাল তিমির মৃতদেহ। কিন্তু তিমি তো সমুদ্রের প্রাণী, এটি কিভাবে ঘন অরণ্যের ভেতরে এলো? অনেকে বলল হয়তো কোনো শক্তিশালী ঝড় বা সুনামি একে উড়িয়ে এনেছে। আবার কেউ বলল হয়তো অ্যামাজনের কোনো নদী একসময় ছিল গভীর সমুদ্রের অংশ। কিন্তু এসব প্রশ্নের সঠিক উত্তর আজও মেলেনি। দুই হাজার তেরো সালে বিজ্ঞানীরা আবিষ্কার করল এক রহস্যময় কাঠামো, যা দেখতে অনেকটা মাকড়সার বাসার মতো। কিন্তু এটি এমন এক নকশা যা আগে কখনো দেখা যায়নি। কেউ মনে করেন এটি হয়তো এক প্রাচীন সভ্যতার প্রতীক, আবার কেউ মনে করেন হয়তো এটি এমন এক প্রজাতির কাজ যা এখনও মানুষের অজানা। অ্যামাজন এক জীবন্ত রহস্য। এখানে প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি ছায়ার ভেতর লুকিয়ে আছে এক অনন্ত কাহিনী, যার অনেক কিছুই আজও অজানা। অ্যামাজন শুধু রহস্য আর ইতিহাসের গহ্বর নয়, এটি পৃথিবীর বিশ শতাংশ অক্সিজেন উৎপাদন করে। অথচ দাবানল, বন উজাড় আর লোভী মানুষের কারণে এই বিশাল অরণ্য আজ ধ্বংসের পথে।